সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দুই শতাংশ এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা বারো ফিট একটি রাস্তা। আর এই যে দেখতেছেন দুই সাইডে বাউন্ডারি করা আছে, এই যে মাঝখানে জমিটা, এটা হলো দুই শতাংশ একটি প্লট। অনেক সুন্দর একটি প্লট, একবারে সমতল, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আর এই যে ফ্যাক্টরি হইতেছে, দেখতেছেন ফ্যাক্টরি কাজ চলতেছে। আর এদিকে আকরান স্থানে, আকরান স্থান থেকে চলে আসবেন, অল্প পাঁচ মিনিটের ভিতরে চলে আসতে পারবেন। আর পাশে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভার্সিটি হচ্ছে, অনেক সুন্দর একটা প্লট, আপনার চার পরসার নিষ্কণ্টক জমি। অনেকেই দুই শতাংশ জায়গা খোঁজ করে আমাদের কমেন্ট করে জানিয়ে দেয় যে আমাদের একটি কম দামের মধ্যে খোঁজ করব। এই আশেপাশে ভিউগুলো দেখেন, দুই শতাংশ জায়গা দেন, এই যে দুই শতাংশ জায়গাটা, এটার একজাস্ট লোকেশন কালিয়াকৈর, বিরুলিয়া, সাভার, ঢাকা। আকরান মৌজার পাশেই, ওই যে সামনে দেখতেছেন রাস্তাটা, বড় রাস্তাটা, এই বড় রাস্তাটা হলো আকরান মৌজা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দাম ডাইরেক্ট মালিকের সাথে কথা বলে নিতে পারবেন, মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।